হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার নানুর বাড়ি, হচ্ছে উত্তর পাশের একটা অংশ। তো এটা দেখানোর কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে নানুর বাড়ি থেকে আমাদের বাড়িতে যাওয়ার একটা রাস্তা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ি, আমার আব্বুর বাড়ি। তো এখনও বাড়িটার কাজ কমপ্লিট হয় নাই, সেজন্য আর এখানে থাকা হচ্ছে না আর কি। আম্মুরা তো শহরে থাকে, তারপর গ্রামে একটা বাড়ি করে রাখছে যাতে করে মাঝে মাঝে আসা যায়, কিন্তু এখনও বাড়িটা কমপ্লিট হয় নাই। তো আমাদের বাড়িতে যখনই আসি, নানুর বাড়িতে আসা পড়ে, আবার নানুর বাড়িতে যখনই আসি তা আমাদের বাড়িটা দেখা পড়ে। এইটা হচ্ছে কাহিনী। তো এই জন্য মাঝে মাঝে বলি যে আমাদের বাড়িতে যাচ্ছি, দেখা যায় যে নানুর বাড়িতে আসি। এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আর কেউ থাকে না সেজন্য একটু অন্যরকম হয়ে আছে। এখানে শিম গাছ লাগাইছে আব্বু, কিন্তু শিম গাছটা পড়ে গেছে। মাশাআল্লাহ অনেক শিম ধরতেছে, কিন্তু এটা পড়ে যাওয়াতে এটা হয়তো একটু অন্যরকম হয়ে আছে। এটা মনে হয় চালের দিকে উঠাই দিলে ভালো হইতো। বিল্ডিংয়ের কাজ এখনো কমপ্লিট হয় নাই, সেজন্য আর আমাদের এখানে থাকা হয় না। এগুলো সব আমার নানার। আমার আব্বু এদিকে জমি কিনছে, কেনার পরে এখানে বিল্ডিংটা করছে। তো আমাদের রাস্তাটা হচ্ছে এদিকে। মামারা এখন জমিনে চাষ করতেছে। আগে তো নানা করছে, নানা ছিল সব কিছু দেখাশোনা করছে, এখন মামারা করতেছে। এই যে বিশাল ধান ক্ষেত সবগুলাই নানার, একদম লাস্ট পর্যন্ত। আর আমার নানার অংশটা কিন্তু অনেক বড়, বিশাল বাড়ি। এ হচ্ছে বাড়ির সামনের অংশ। বিল্ডিংটা পুরোপুরি কমপ্লিট হলে অনেক সুন্দর হবে, তাই না? আর আপনাদেরকে একটু সাইডের দিকে দেখাই। আসলে একজন এক জায়গাতে থাকে, ভাই থাকে এক জায়গায়, আব্বুরা থাকে এক জায়গায়, সেজন্য এখানে তেমন একটা আশা পড়ে না।
ভিতরের দিকে অবশ্য যাব না, তারপর আপনাদেরকে একটু দেখাই বাইরের থেকে। জানালার এখনও কাজ বাকি, অনেক কাজই বাকি, সেজন্য আসা হয় না। কমপ্লিট হলে তো এসে থাকতে পারতাম। আর এখানে একটা সুন্দর পুকুর আছে, পুকুরের পাড় আছে। কেউ নাই, আমি একাই আসলাম এখানে দেখার জন্য। আসছি, একটু দেখে যাচ্ছি। গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর, ভালো লাগে গ্রামে থাকতে। যে সুন্দর একটা পুকুর, পুকুরের পাড়েও গাছ লাগানো আছে। আর সব কিছুর উপরে হচ্ছে যত্ন, যত্ন না করলে কোনো কিছুই আপনার ঠিক থাকে না। আমার নানার হাতে সব কিছু করে দিয়ে গেছে নানা। নানার ইচ্ছে ছিল ওনার বাড়ির পাশে যাতে একটা বাড়ি করে, সেই জন্যই এখানে বাড়ি করা। আমাদের নিজস্ব বাড়ি হচ্ছে সেনবাগ, আমরা এখানে হচ্ছে সাপরাশিয়ারের দক্ষিণে। তো এ হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়ি পুরোটা আপনাদেরকে এক নজর দেখালাম। ইনশাল্লাহ যখন বাড়িতে আসবো, থাকবো, তখন তো সব ভিডিও দেখব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।